যে BSF আমাদের জন্য ঝড় বৃষ্টি রাত সব সময় আমাদেরকে প্রোটেক্ট করে, তো আমরা সেই BSF দের পাশে গিয়ে দাঁড়িয়েছি।
দেশের জন্য যদি আমাদের জান দিতে হয় তবু আমরা জান দিতে রাজি।
दूध मांगो तो खीर देंगे, कोलकाता मांगो तो फाड़ के चीर देंगे।
भारत माता की जय, वंदे मातरम।
আমরা BSF জওয়ানদের সাথে সবসময় আছি, ধরে থাকবো BSF পাশে, আমরা সারা রাত ধরে থাকবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হিন্দুস্তান, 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 বন্দে মাতরম।
স্বাধীনতার 75 বছর পরেও এখানে ফেন্সিং দেওয়া যায়নি। এক নম্বর কারণ হচ্ছে এটা একটা নদী, নদীর উপর ফেন্সিং দেওয়াটা কঠিন। কিন্তু সরকার দেখলো যে এইটা দিয়ে চোরা চালান থেকে শুরু করে চক্রান্তকারী মদত, যারা জাল নোট সব পাচারের সম্ভাবনাটা বেশি হয়ে থাকে, তো সরকার এখান দিয়ে তার বেড়ার একটা তৈরি করার প্রচেষ্টা করেছিল। আর এখানে এখন কাজ শুরু হয়েছে, কিন্তু ওরা করতে দিতে চাইছে না। ওরা বলছে যে না আমাদের জমিতে হচ্ছে, কিন্তু সরকার লোকাল যারা ভিলেজার্স তাদের কাছ থেকে জমি কিনে তারা নির্দিষ্ট এলাকায় মাটি ভরে তার বেড়ার কাজ শুরু করেছে, কিন্তু বাংলাদেশ সেটা হতে দিতে চাইছে না। তার সরকার, বাংলাদেশে এখন ইউনূস সরকার এসছে, ডক্টর ইউনূসের সরকার, তারা চাইছে না যে ভারত এখানে স্টেবল থাকুক, ভারতকে অশান্তির ছক। তো প্রত্যেকটা জায়গায় তার বেড়া হয়ে গেছে, তো তার বেড়া ক্রস করে ঢুকতে একটু সমস্যা হবে, তাই তারা তার বেড়া করতে দিচ্ছে চাইছে না। হ্যাঁ, এটা প্রায় 800 মিটার, 800 থেকে 900 মিটার লম্বা আর 40-50 মিটার ওয়াইড, চওড়া আছে জমিটা।
ফেন্সিং নেই, এই যেখানে আমরা দাঁড়িয়ে হচ্ছি 6 মাস এখানে চাষবাস হয়, 6 মাস এখানে জল থাকে। এই যে ভৌগোলিক একটা অবস্থান, সেটাকে কেন্দ্র করেই কি অনুপ্রবেশ হয়?
হ্যাঁ, সেটাকে কেন্দ্র করে অনুপ্রবেশ হয়, এটাকে কেন্দ্র করে। যেহেতু আমরা এখানে এক ফসলেই জমি আবাদ করতে পারি, এখানে পুরো কুয়াশার সময় তো প্রচণ্ড ওরা আমাদেরকে ডিস্টার্ব করে, তার জন্য ওরা আতঙ্কবাদীও ঢোকার চেষ্টা করে, কিন্তু আমাদের জন্য আমরা আতঙ্কবাদী ওরা অনুপ্রবেশ করতে পারছে না কো। তো যেটা 2 দিন ধরে এখানে প্রচণ্ড ঝামেলা চলছে তার ফেন্সিংকে কেন্দ্র করা নিয়ে, এটা 2 মাস ধরে কিন্তু ফ্ল্যাগ মিটিংও চলছে। ওনাদের বক্তব্যে যে আমরা এখানে ফেন্সিং করতে দিব না, 150 মিটার ভিতরে, 150 গজ ভিতরে করতে হবে। তো আমাদের বক্তব্যের না, আমাদের যেটা আইন পাস করা আছে যে আমাদের ফেন্সিংটা এই ধার দিয়েই হবে, তো আমরা এই ধার দিয়েই কিন্তু আমরা ফেন্সিংটা করেই ছাড়বো। তার জন্য ওরা কিন্তু আগে থেকেই ওরা অনেকগুলো পাবলিককে নিয়ে এসে এখানে ফুটেজে ধরা দিচ্ছে, যেন কেউ যদি ক্ষতি হয় তো পাবলিকই হোক, এটা ইন্টারন্যাশনাল ম্যাটারে যাতে যায়।
BSF BGB মুখোমুখি সংঘাতের পর থমথমে মালদার বৈষ্ণবনগর সীমান্ত। BSF এর কড়া নজরদারিতে চলছে কাঁটাতার দেওয়ার কাজ। BSF কে সমর্থন করতে সীমান্তের এপারিরে গ্রামবাসীদের জমায়েত, স্লোগান।